Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে কিন্তু ঘড়ির কাঁটায় সকাল নটা। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করা যাক। আর এইদিকে দেখো সকাল সকাল আজকে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে একটুখানি বেরোনোর আছে। তো সবার প্রথমে আমরা চলে এসেছি স্টেশনে, আর এখানে এসে দেখো আমরা ট্রেন ধরে নিয়েছি। আর আজকে কিন্তু আমরা সকল মেয়েরা মিলে বেরিয়েছি। তো কোথায় যাচ্ছি কি সেটা দেখার জন্য ভিডিওটা কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আর আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল শিয়ালদা। তো যাই হোক, শিয়ালদাতে চলে এলাম। তো এখান থেকে ধরে নেবো এবারে বাস। আর আজ কিন্তু আমি খুব খুশি, কারণ অনেক দিন ধরেই মানে যেখানে আমরা এখন যাচ্ছি ওখানে আসার কথা হচ্ছে, কিন্তু নানা কারণে আসা হচ্ছিল না, কোনো না কোনোভাবে ক্যান্সেল হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, হয়তো এইভাবেই এখানে আসার ছিল, তো সেই কারণে। তো এবার আমরা এখন পৌঁছে গেছি। আর এখন তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি এসেছি মা শ্যামা সুন্দরী জীবন্তকালীর কাছে। তো এটা হচ্ছে মেন রোড থেকে ঢোকার মানে মেন গলিটা। তো আমরা বাড়ি থেকেই পুজো দেওয়া সমস্ত জিনিস নিয়ে এসেছিলাম, তো সে কারণে এখানে একটা দোকানেতে জুতোগুলো রেখে, জুতো ব্যাগ রেখে আমরা এবার চলে গেলাম পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়াতে। আর এইদিকে তোমরা দেখো কতটা পরিমাণে মানে ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, প্রচুর লাইন পড়েছে। যেহেতু আজকে শনিবার সেই কারণে, আর হয়তো অমাবস্যাও আছে আগামীকাল, সেই কারণেই হয়তো এতটা ভিড় হয়েছে।
পড়ে থাকি জগৎ ভুলে আমি মাগো তোর আঁচলে, কর জোরে ডাকি তোরে দেখা দে আমায়। সাধের দেহ পড়ে রবে, থাকবো কতদিন আর ভবে। শুনেছি মা
অবশেষে প্রায় দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমরা পৌঁছে গেলাম মায়ের মন্দিরের মেন গলিটার কাছে। এটা হচ্ছে মায়ের মন্দিরে ঢোকার মেন গলিটা। আর এই দেখো এখানে জায়গাটা কিন্তু খুবই সরু। তো সামনে এখানে এক ছোটো ছোটো কাউন্টার করা আছে দুটো। তো এখানে মায়ের পুজো নিয়ে নিচ্ছিল, তো তারপর সকলে মন্দিরেতে যাচ্ছিল। তো আমরা পুজো দিয়ে চলে এলাম মন্দিরেতে। আর দেখতেই পাচ্ছ, তো এইখানে সবার প্রথমে মন্দিরেতে ঢুকে আর এই মায়ের মুখ দেখে আমি তো কথা বলার মতন অবস্থাতেই ছিলাম না। তো তারপর আমরা এখানে সকলে মায়েরকে দর্শন করে নেবার পর সবাই মিলে এখানে অঞ্জলি দিলাম। তারপর পুজো দেওয়ার পর আমরা এখন চলে এসেছি, আমরা এখন যাচ্ছি ভোগের লাইন মানে দেওয়ার জন্য, যেখানে ভোগ দেবে সেখানে লাইন দেওয়ার জন্য। আর এটা হচ্ছে ভোগের লাইন। তোমরা দেখে বুঝতেই পারছো যে ভোগের লাইনটা কতটা পরিমাণে পড়েছে। এটা হচ্ছে একদম মানে মন্দিরের আসার যে মেন রোডের ওপরের দিয়ে ঢোকার মুখটা, সেটা দেখ ওখান দিয়ে লাইনটা হয়েছে। আর একদম কিন্তু লাইনটা মেন রোড পর্যন্ত উঠে গেছে, যে এতটাই লাইন পড়েছে। তো যাই হোক, প্রায় অনেকক্ষণ আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। আর তোমাদের বললামই যেহেতু শনিবার প্রচণ্ড পরিমাণে আজকে ভিড় হয়েছিল। এখানে বেশি করে বেদিনে এলে মনে হয় একটুখানি ভিড়টা কম হয়, শনি মঙ্গলবার ভিড়টা একটু বেশি হয়। তো যাই হোক, আমরা এখানে ভোগের লাইনে দাঁড়িয়ে ভোগ নিয়ে তো এখন আমরা বেরিয়ে পড়লাম আর একটা মায়ের দর্শন করার জন্য। তো ওখান থেকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটা পথেই আমরা পৌঁছে গেলাম ঠনঠনিয়া কালীবাড়ি। এখানেও আমি প্রথমবার এলাম, এর আগে কখনো আমি এখানে আসিনি, তো এটা হচ্ছে প্রথমবার। তো এখানে এসেছি, তো শুনলাম কাছেই, তো ভাবলাম চলো এখান থেকেও ঘুরে আসা যাক। তো সবাই মিলে আমরা চলে এলাম এখানে। তো এখানে এসেও বেশ খানিকক্ষণ এখানে মা এখানে বসলাম, বসেছিলাম, মাকে দর্শন করলাম। তো আজকে তো মনটা খুব ভালোই হয়ে গেল, কারণ একসঙ্গে দু দুটো মায়ের দর্শন হয়ে গেল। তারপরে আমরা এখানে সকলে মিলে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো সবার প্রথমে আমরা চলে এলাম শিয়ালদা, তো ওখান থেকে আমরা ট্রেন ধরে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিও তোমাদের কীরকম লাগছে কমেন্টে জানাতে ভুলো না। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে।